জীবনের যে আক্ষেপ প্রকাশ করলেন কৌশানি। বহুরূপী সিনেমা নিয়ে এবার পূজায় হাজির হচ্ছেন টালিউড অভিনেত্রী koushani Mukherjee. এই ছবির টিজার ইতিমধ্যে বেশ সাড়া ফেলেছে। ছবিটিতে ঝিমলি রূপে দেখা যাবে কৌশানীকে। নায়িকার বিপরীতে থাকছেন শিবপ্রসাদ শিবপ্রসাদ মুখার্জি। তাদের জুটিতে রোমান্টিক গান শিমুল পলাশ বেশ জনপ্রিয়তা পেয়েছে। বৃহস্পতিবার ছবির দ্বিতীয় গান আজ সারা বেলার মিউজিক লঞ্চ ইভেন্টে নানা কথা প্রসঙ্গে অভিনেত্রী নিজের জীবনে আসা মুখোশধারী মানুষদের নিয়ে মুখ খোলেন। কৌশানি তার আশেপাশে থাকা মুখোশধারী মানুষদের চিনতে পারেন কিনা প্রশ্ন করেন সাংবাদিকরা। নায়িকার উত্তর, আমি যদি চিনতে পারতাম তাহলে তো খুবই ভালো হতো। আমি অনেকবার ধাক্কা খেয়েছি, অনেকবার লাথি খেয়েছি, কিন্তু তাতেও আমি পুরোটা শিখে উঠতে পারিনি। কৌশানি বলেন, এখন এই মুখোশধারীদের চেনার প্রসেসে আছি। আসলে আমি খুব তাড়াতাড়ি বিপরীতে মানুষটাকে নিজের মতো ভেবে ফেলি, ভুল করে আমার নিজের কথা বলে ফেলি, নিজেকে উজাড় করে দেই। এটাই আমার প্রকৃতি। সবারই না অনেকগুলো মুখোশ থাকে। যদি সেটা চিনে ফেলতে পারতাম তাহলে হয়তো অনেক বড় জায়গায় যেতে পারতাম। বহুরূপীর এর পোস্টার লঞ্চ ইভেন্টেও নিজের প্রকৃতি ও তার জন্য কাজে কী প্রভাব পড়ে তা নিয়ে মুখ খুলেছেন এই অভিনেত্রী। বলেছিলেন, সত্যি বলতে আমি বাড়িয়ে বলতে পারি না, দরকারের বেশি সত্যি কথা বলে ফেলি বলে আমার বদনামও রয়েছে ইন্ডাস্ট্রিতে। আবার প্রলয়ের পর আমি প্রায় আট মাস কিছু কাজ করিনি। এর জন্য এমনও শুনতে হয়েছে যে আমি নাকি কাজ পাচ্ছি না। সেটা কিন্তু একেবারেই নয়। এর মাঝেও আমার কাছে অনেক কাজের অফার এসেছিল, কিন্তু আমি স্বেচ্ছায় সেসব কাজ ছেড়ে দিয়েছি। কারণ আমার মনে হয়েছে আবার প্রলয় এতে আমাকে অন্যভাবে দেখে দর্শকরা যে ভালোবাসা দিয়েছিলেন সেটা যেন আমার পরের ছবিতে একটুকু না কমে। আবার প্রলয় আমার জন্য খুব বিশেষ ছিল, তারপরও আসে বহুরূপীর এই অফার। ধন্যবাদ সকলকে।